পটিয়া উপজেলার ৫নং হাবিলাসদ্বীপ ইউনিয়নের চরকানাই গ্রামের কুখ্যাত মাদক ব্যবসায়ী মান্নান এর মাদক ব্যবসা চলাকালীন সময়ে ৩০শে ডিসেম্বর রাত আনুমানিক ১১টার সময় পটিয়া উপজেলা যুবদল নেতা রাশেদ, জুয়েল মুন্সি, মনির ও স্থানীয় এলাকাবাসীর সহযোগিতায় পুলিশের উপস্থিতিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক ব্যবসায়ী পালিয়ে গেলেও মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয় পটিয়া থানার এসআই নাসির উদ্দিনের নেতৃত্বে একটি টিম।
এখন অনরার লয় যদি আঁরা থাহি।